আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি ফাজিল দ্বিতীয় বর্ষে পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকে ভিডিওটা আপনার জন্য। আজকে আলোচনা করব ফাজিল দ্বিতীয় বর্ষে যে ইংরেজি সাবজেক্ট আছে, এই সাবজেক্টের সাজেশন ও কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফাজিল পরীক্ষার যত ধরনের আপডেট, সাজেশন সমস্ত কিছু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, সুতরাং সাথেই থাকবেন। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সাজেশন। এই সাজেশনের বিষয় কোড হচ্ছে 204। প্রথমেই আমি মানবন্টন সম্পর্কে একটু আলোচনা করতে চাই, কারণ হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের আপনার মানবন্টন খুবই গুরুত্বপূর্ণ। কয়টা বিষয় থাকবে, কয়টা বিষয়ের উপরে কত নাম্বার থাকবে, সেই বিষয়টি একটু যদি সংক্ষেপে দেখিয়ে দিই। আপনার চারটা অংশে পরীক্ষা দিতে হবে। আপনার এই রিডিং কম্পোজিশনের জন্য আপনার 20 মার্ক বরাদ্দ থাকবে। এরপর দেখেন রাইটিংয়ে আপনার হচ্ছে 35 মার্ক থাকবে। এরপর হচ্ছে গ্রামারও আপনার 35 মার্ক থাকবে। এরপর সর্বশেষ যেটা সেটা হচ্ছে translation, Bangla to English, English to Bangla, এখানে হচ্ছে আপনার 10 মার্ক থাকবে। এই বিষয়ের উপর আপনাকে অবশ্যই অ্যান্সার করতে হবে 100 মার্কে, যদি আপনার ভালো রেজাল্ট করতে হয়। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে রিডিং কম্পোজিশন। স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে একটি ইনফরমেশন দেওয়া আছে। এখানে দেওয়া আছে ইংরেজি সাজেশনটা শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য, কমন পাওয়ার সম্ভাবনা খুবই কম, নিজের মতো করে প্রস্তুতি নিতে হবে। এই বিষয়টা কেন লেখা হয়েছে, আমরা যেহেতু সাজেশন দিব তারপর এই বিষয়টা কেন বলি। আপনি বিগত সালের প্রশ্ন দিকে যদি একটু লক্ষ্য করেন দেখবেন বিগত সালের একটা প্রশ্নের সাথে আরেকটা প্রশ্নের কোনো মিল নাই। যদিও থাকে, দেখবেন যে 5টা সালের প্রশ্ন যদি আপনি একাত্র করেন দেখবেন যে 10% মিলছে। এই 10% আপনাকে পেতে হলে অনেক পরিশ্রম করতে হবে, অনেক পড়াশোনা করতে হবে। কারণ আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, দাখিল আলিম পরীক্ষা যে ইংরেজি পরীক্ষা দিয়েছেন, বিশেষ করে গ্রামার পার্টে কিন্তু কোনো মিল থাকে না, এটা নিয়ম রুলসের উপর আসে। এই জন্য আপনাকে অবশ্যই নিয়ম রুলস মুখস্থ করতে হবে, জানতে হবে। এখন দেখেন আমরা এখানে রিডিং কম্পোজিশন মাত্র 9টা দিয়েছি, আপনি দেখতে পারতেছেন। আরেকটি কথা বলিনি, আপনি যদি এই সাজেশনটা ফলো করতে চান এখানে যে বিষয়গুলো দেখাবো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা ভিডিওটি একটু থামিয়ে তারপরে আপনি লিখে নিতে পারেন। তো এখানে দেখেন আমরা একটা, দুইটা, তিনটা এভাবে করে আমরা 9টা রিডিং কম্পোজিশন আমরা দিয়েছি, আপনি দেখে নিতে পারেন। এরপর দেখেন এখানে সিচুয়েশনাল রাইটিং, এখানে মাত্র আমরা 5টা দিয়েছি, দেখতে পারতেছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো, আপনি চাইলে এগুলো ফলো করতে পারেন। তারপর হচ্ছে নোটিশ দিয়েছি আমরা মাত্র 4টা। এখানে দেখেন একটা নোটিশ দেওয়া আছে, এরপর হচ্ছে 2 নাম্বার নোটিশ দেওয়া আছে, 3 নাম্বার নোটিশ দেওয়া আছে। আপনি বিষয়গুলো স্ক্রিনশট দিয়ে নিন। 4 নাম্বার নোটিশ এখানে দেওয়া আছে। আরেকটা কথা বলে নিই, নোটিশ পোস্টার থেকে সাধারণত আপনার সাম্প্রতিক বিষয় থেকে বেশি আসে। রাইটিং প্যাডের প্রত্যেকটা বিষয় কিন্তু আপনার সাম্প্রতিক বিষয়ের উপরে কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে, কারণ সাম্প্রতিক বিষয় থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন আসে। এরপর দেখেন স্লোগান, আমরা এখানে মাত্র 3টা স্লোগান দিয়েছি। দেখেন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 3টা স্লোগান দিয়েছি। মেমো দিয়েছি মাত্র 2টা, তেমন একটা গুরুত্বপূর্ণ না, তারপরে 2টা দিয়েছি, দেখে নিতে পারবেন। এরপর দেখেন নিউজ পেপার রিপোর্ট, এটা দেখে নিতে পারেন। এখানে আমরা হচ্ছে 4টা দিয়েছি, একটা, দুইটা, এরপর হচ্ছে 3টা, 4টা, আমরা 4টা দিয়েছি। এরপর হচ্ছে লেটার আমরা এখানে দিয়েছি দেখেন 5টা, একটা, দুইটা, তিনটা, এরপর 4, 5, এখানে 5টা আমরা দিয়েছি। এরপর হচ্ছে ফর্মাল লেটার, এখানে দেখেন আমরা মাত্র 4টা দিয়েছি, 1 নাম্বার, 2 নাম্বার, এরপর হচ্ছে 3, 4, আমরা এখানে 4টা দিয়েছি। অবশ্যই বিষয়গুলো স্ক্রিনশট দিয়ে নেবেন অথবা লিখে নেবেন। এরপর হচ্ছে জব অ্যাপ্লিকেশন, এখানে আমরা মাত্র 2টা জব অ্যাপ্লিকেশন দিয়েছি। সাধারণত জব অ্যাপ্লিকেশন আপনার প্রতি বছর যে বিষয় থেকে আসে, আপনি বিগত সালের প্রশ্ন যদি লক্ষ্য করেন কিছু অংশ মিল থাকে, আবার কিছু অংশ মিল থাকে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে আসে, কিন্তু নিয়ম রুলস সব কিছু কিন্তু একই রকমের। আপনি এই বিষয়গুলো যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনি অবশ্যই এই বিষয়গুলো সম্পূর্ণ পারবেন। এরপর দেখেন প্যারাগ্রাফ, এখানে মাত্র আমরা 10টা প্যারাগ্রাফ দিয়েছি। এই প্যারাগ্রাফও কিন্তু আপনার সাম্প্রতিক বিষয়ের উপরে আসতে পারে, ঠিক আছে। এই বিষয়ের উপরে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। এখানে মাত্র আমরা 10টা প্যারাগ্রাফ দিয়েছি, যেগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সর্বশেষ এসে, আমরা এখানে মাত্র 60টা এসে দিয়েছি, যেগুলো আপনারা চাইলে ফলো করতে পারেন। যদি একটু বেশি দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা বেশি দেই না এই জন্য যে আপনারা অবশ্যই নিজের মতো করে একটা সাজেশন ফলো করবেন। তো আমি যদি একটা সংক্ষিপ্ত আকারে সাজেশন আপনাদের মাঝে দেই, সেটা আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। আরেকটি বিষয় আপনারা জানতে চেয়েছেন যে বিগত সালের প্রশ্ন যদি একটু দিতাম তাহলে আপনাদের জন্য ভালো হতো। যদি এখানে বিগত সালের প্রশ্নটা আমি সংগ্রহ করতে পারি নাই, তবে আপনাদেরকে উৎসাহিত করবো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবেন। ভিডিও স্ক্রিনে এখানে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করার পরে একটা গ্রুপ লিঙ্ক দেওয়া হবে, আপনি সেই গ্রুপে জয়েন করবেন। এই বিগত সালের প্রশ্ন যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আপনি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজ করলে আমি সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি বিগত সালের প্রশ্ন ফলো করেন তাহলে আপনার জন্য অনেকটা ভালো হবে, আপনি প্রশ্নের প্যাটার্ন ক্যাটাগরি বুঝতে পারবেন। আর পরিশেষে একটা কথা বলতে চাই, ফাজিল দ্বিতীয় বর্ষে যে ইংরেজি সাবজেক্ট আছে, ইংরেজি সাবজেক্টে ভালো একটি কমন পড়বে না কোনো সাজেশন থেকেই। সেটা হতে পারে 20% কমন পড়তে পারে, 30% কমন পড়তে পারে। আসলে ভালো রেজাল্ট করার জন্য এটা গুরুত্বপূর্ণ না, কিন্তু আপনার এই জন্য নিয়ম রুলস অবশ্যই জানতে হবে। আপনার যদি নিয়ম রুলস জানা থাকে কোনো প্রশ্নই আপনাকে ঠেকাতে পারবে না, আপনি প্রশ্ন যেমনই হোক না কেন আপনি ঠিকভাবে আনসার করতে পারবেন। তো পরিশেষে একটি কথা বলতে চাই, আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দেবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।